ঝাল ঝাল লইট্টা শুটকির ভুনা রান্না করে দেখাচ্ছি। আর এটা কিন্তু গরম ভাতে থাকলে আর কিছুই লাগবে না। যারা শুটকি মাছ খেতে পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটা। আমার বাড়িতে বা আমার বাসায় কিন্তু কেউই শুটকি মাছ খায় না, তবে এভাবে রান্না করার পরে তারা কিন্তু এর ফ্যান হয়ে গেছে। তো চলুন কিভাবে রান্না করেছি দেখে নিই। যে কোনো শুটকি মাছ রান্না করতে অবশ্যই ভালো মানের মাছটাই নিতে হবে, তা না হলে কিন্তু গন্ধ লাগবে বা রান্না করলেও টেস্টটা ভালো আসবে না। তো আমি এখান থেকে হচ্ছে অনলাইন থেকে অর্ডার করে মাছ নিয়েছিলাম। তো এখান থেকে হচ্ছে আমি 4 ভাগের 1 ভাগ নিয়ে নিচ্ছি, খুব বেশি পরিমাণে রান্না করব না। এখানে কিন্তু হচ্ছে আমি ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি, আপনারা পছন্দ মতো করে কেটে নিতে পারবেন। আমার বাসার যে কাজের খালা বা হেল্পিং হ্যান্ড, ওনার কাছ থেকেই এই রেসিপিটা শুনে তারপর কিন্তু আমি রান্না করেছি। তো এই যে আমি মাছগুলো টুকরা করে কেটে নিয়েছি, এখন ফুটন্ত গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। চাইলে কিন্তু গরম পানির মাঝে আপনারা 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখতে পারবেন। আমি মাছগুলো ইনস্ট্যান্ট 2-3 বার গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। মাছগুলো ধোয়া হয়ে গেলে দেখবেন অনেক বেশি পরিষ্কার হয়ে গেছে। এই যে এখন রান্না করব, এর জন্য হাঁড়িতে নিয়ে নিচ্ছি তেল। আর শুটকি মাছ রান্না করতে অনেক বেশি তেলের দরকার পড়বে, আর অনেক বেশি মশলাও কিন্তু দেওয়া হয়। তো এখানে আমি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি পেঁয়াজটা নরম করার জন্য। আদা রসুন বাটা 2 চা চামচ পরিমাণে, মরিচের গুঁড়া দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণে, 1 চা চামচ করে জিরা, হলুদ, ধনিয়ার গুঁড়া দিয়েছি। মরিচের গুঁড়াটা কিন্তু বেশি দিতে হবে। গরম পানি দিয়ে এখন এই মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষাবেন রান্নার টেস্ট কিন্তু ততই ভালো আসবে। তো আমি কিন্তু অনেকক্ষণ ধরে এই মশলাটা কষিয়ে নিয়েছি এবং উপরে যখন তেলটা ভেসে উঠবে তখন আগে থেকে পরিষ্কার করা শুটকি মাছ দিয়ে দিচ্ছি। এখন ভালো মতো কষিয়ে নিয়েছি। বেশ আমি হচ্ছে 5 থেকে 6 মিনিট ধরে কষিয়ে নেওয়ার পরে আস্ত রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। এখানে 2টা মিডিয়াম সাইজের রসুনের কোয়া আমি ছাড়িয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে এরপর এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে। যেহেতু গরম পানি দিয়েছি খুব দ্রুতই কিন্তু মাছটা রান্না হয়ে যাবে, এজন্য বেশি পরিমাণে পানি দেওয়ার দরকার পড়বে না। ঢেকে রেখে দিব। ঝোলটা যখন কমে যাবে বা মাখো মাখো হয়ে যাবে তখন এখানে ধনিয়া পাতার কুচি দিয়ে দিব। এ পর্যায়ে চাইলে আপনারা নামিয়ে নিতে পারবেন, তবে আমি আরও একটু ঝোলটা কমিয়ে নিব। আর এখানে কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। যারা শুটকি মাছ খেতে পছন্দ করেন তাদের তো অলরেডি জিভে পানি চলে এসেছে রান্না দেখে। আশা করব আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে শেয়ার করে দিবেন। এভাবে শুটকি মাছ রান্না করলে কোনো প্রকার গন্ধ লাগবে না, আর খেতেও কিন্তু অনেক টেস্টি হবে। তো সবাই ভালো থাকবেন, নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।